রাধে রাধে সকল ভক্তবৃন্দ। ভগবানের সেবার কাজ করে ভগবানকে শয়ন দিলাম, তারপর আপনাদের সবার কাছে এলাম, ভগবানকে জানিয়েও এলাম, কারণ সামনেই আসছে একাদশী। তাই ভক্তবৃন্দের সঙ্গে একাদশীর মাহাত্ম্য কথা এবং তার সঠিক তথ্য জানানো আমার কর্তব্য, কারণ আমার চ্যানেলে সকল ভক্তবৃন্দ অপেক্ষায় থাকেন যে এর পরের একাদশীর সঠিক তথ্যটা কি হবে, কবে হবে, কত তারিখ, তার মাহাত্ম্য কথা, সমস্ত তথ্য ওনারা আমার এই চ্যানেলের মাধ্যমে জানতে পারেন। তাই আমারও এটি একটি কর্তব্য বলে আমি মনে করি। তাই ভগবানকে জানিয়ে ওনাকে শয়ন দিয়ে আপনাদের সকল ভক্তবৃন্দের কাছে চলে এলাম। তো ভগবানের কৃপা লাভের আবারও একটি আমরা সুযোগ পেয়ে গেলাম। সামনেই আসছে পুত্রদা একাদশী। প্রত্যেকটি একাদশীর নামের তাৎপর্য রয়েছে, মানেও রয়েছে। এর আগে গেছে সফলা একাদশী। ওই একাদশী করলে আমরা যে কোনো অসফল কাজ, যেটা আমাদের কখনোই হয়তো হয়নি, আমরা প্রত্যেকবারেই সফলতা পাইনি, ওই একাদশী করলে আমরা সকল কাজকর্ম আমাদের সফল হবে। তাই ওই একাদশীর নাম হয়েছিল সফলা একাদশী। ঠিক একইভাবে আমরা আবারও একটি একাদশী পাচ্ছি সামনে, যেটা একুশে জানুয়ারি রবিবার, বাংলায় হচ্ছে ছয় মাঘ। বৈষ্ণব পঞ্জিকা অনুযায়ী অনেক এর ভেতরে তথ্য রয়েছে যে এটা পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী হলো কেন, কারণ এখন তো মাঘ মাস চলছে। তো আমি সে ব্যাখ্যায় যাচ্ছি না, কারণ ওটা চান্দ্র পঞ্জিকা অনুযায়ী এইভাবে আমাদের সিদ্ধান্ত নিতে হয়, বৈষ্ণব সিদ্ধান্ত। তো এই যে সামনের একাদশী আসছে, তো সেই একাদশীর নাম হচ্ছে পুত্রদা একাদশী। নাম শুনেই বুঝতে পারছেন, পুত্রদা, দা মানে দান করা। অর্থাৎ এই একাদশী যদি আমরা নিষ্ঠা সহকারে পালন করি, তাহলে ভগবানের অশেষ কৃপায় আমরা পুত্র লাভ করতে পারব। যে সকল দম্পতি এখনও পুত্র লাভের আশায় রয়েছেন কিন্তু পুত্র লাভ করতে পারছেন না, তারা যদি নিষ্ঠা সহকারে ভগবানের এই পুত্রদা একাদশী পালন করেন, অবশ্যই ভগবানের আশীর্বাদে আপনারা পুত্র লাভ করতে পারবেন। তাই এই একাদশী খুবই গুরুত্বপূর্ণ, সব একাদশী গুরুত্বপূর্ণ, ঠিক একইভাবে এই একাদশীটিও গুরুত্বপূর্ণ। তাই আপনারা সবাই এই একাদশী ভক্তি সহকারে করবেন।
যে যেরকম একাদশী ব্রত পালন করে আসছেন সেভাবেই করবেন। একাদশী ব্রত কিভাবে পালন করবেন আমি আগের ভিডিওগুলোতে একাদশী ব্রত সম্পর্কে বলেছি, আপনারা চাইলে ওই সব ভিডিওগুলো একটু দেখবেন, ওখান থেকে আপনারা তথ্য পেয়ে যাবেন কিভাবে একাদশী ব্রত করবেন। যে সকল নতুন ভক্তবৃন্দ একাদশী ব্রত করবেন বলছেন তারা কিন্তু বা ওনারা যে কোনো একাদশীতে আপনারা একাদশী ব্রত করতে পারেন। কোনো নির্দিষ্ট একাদশী ব্রত নেই যে ওই একাদশী ব্রত থেকে আপনারা একাদশী ব্রত শুরু করবেন, এরকম কোনো একাদশী নেই। যে কোনো একাদশী, এই মাসের যে দুটো করে একাদশী আসছে, যে কোনো একাদশীতে আপনারা একাদশী ব্রত তুলতে পারেন বা করা শুরু করতে পারেন। একাদশী ব্রত অবশ্যই করবেন। আমরা যারা পুত্র লাভ করেছি, তো শাস্ত্রমতে আমরা যেটুকু জানতে পেরেছি যে যাদের বাড়িতে পুত্র সন্তান হয় তাদের বাড়িতে কিন্তু ধন সম্পত্তি বৃদ্ধি পায়। ভগবানের কাছে কামনায় যে সন্তান আসে, যে পুত্র সন্তান আসে, সেই সন্তান কিন্তু আপনাদের সংসার ধন্য করে, শ্রীবৃদ্ধি করে, সমৃদ্ধিতে পরিপূর্ণ করে। এই একাদশী পুত্র প্রদানকারী একাদশী, তাই আপনারা নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করবেন। আজকে আলোচ্য বিষয় হচ্ছে এই একাদশীর নাম এভাবে হলো কেন, পুত্রদা একাদশী হলো কেন, এবং এই একাদশী ব্রতের প্রতি যাতে বিশ্বাস জাগে মানুষের, তার জন্যে ভগবান একটি পৌরাণিক কাহিনীও বলেছেন, যেটা আমি আপনাদেরকে মাহাত্ম্য কথায় জানাবো। তাই পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, স্কিপ করবেন না, তাহলে একাদশী ব্রতের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা জানতে পারবেন না। আলোচ্য বিষয়ের প্রথম প্রশ্নের উত্তর আপনাদেরকে এইমাত্র আমি সম্পূর্ণভাবে বললাম যে এই একাদশী পুত্র লাভের জন্যেই করা হয়, তাই এই নাম হচ্ছে পুত্রদা একাদশী। এবার আমরা চলে যাচ্ছি মাহাত্ম্য কথার প্রসঙ্গে, শ্রবণ করুন তাহলে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, হে জনার্দন, এই পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর বিধি বা কি, কোন দেবতা ওই একাদশীর দিন বা ওই দিন পূজিত হন, এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে এই ব্রতের ফলাফল প্রদান করেছিলেন, আমাকে সবিস্তারে বলুন। তাতে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে উত্তর দিচ্ছেন, শ্রবণ করুন। কি বলছেন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এই পুত্রদা একাদশীর মাহাত্ম্য কথায়। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত আর নেই।
এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করো। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করেছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হল না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রের উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে যশলাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদপাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রীকেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল।
হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যাবে। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। তো এই ছিল আজকে পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এরপর আমি আপনাদেরকে এই একাদশীর আমি সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। সংকল্প মন্ত্র বলছি, একাদশং নিরাহার স্থিতা অহম অপরেহ হনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এবার পারণ মন্ত্র, অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানে ভো কেশব প্রসীদ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। যখন ভগবানের মহাপ্রসাদ সেবন করবেন তখন আপনারা এটি বলবেন, মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্পপূর্ণ বতাং রাজং বিশ্বাস নৈব জায়তে। শরীর অবিদ্যা জাল জড়েন্দ্রিয় তাহে কাল জীবে ফেলে বিষয় সাগরে। তার মধ্যে জীবাবতী লোভময় সুদূরমতি তাকে জেতা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহা জয় সপ্রসাদ অন্ন দিল ভাই। সেই অন্ন মৃত পাও রাধাকৃষ্ণ গুণগাও প্রেমে ডাকো চৈতন্য নিদায়। এবার বিভিন্ন জায়গার একাদশী ব্রতের পালনের সময়সূচিগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন।
ছয় মাঘ একুশে জানুয়ারি রবিবার পুত্রদা একাদশী আসছে, তাই আমরা সবাই মিলে এই পুত্রদা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করব। সকল ভক্তবৃন্দের কাছে একটি অনুরোধ, আপনারা সকলে এই পুত্রদা একাদশী নিষ্ঠা সহকারে পালন করুন। কৃষ্ণ ভাবনামৃত সঙ্গে সবাই যোগদান করুন, সবাই এই জগৎ সংসারে হরিনাম প্রচার করুন। আজকের মতন আমি এখানেই ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে।